দুই দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম। আজকে একটা খুবই মজার জিনিস আমরা শিখতে চলেছি। দেখো, তোমাকে যদি একটা সংখ্যা দিয়ে দেয় আর যদি বলে যে এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে নাকি মিলবে না, বলো দেখি। তোমরা কখনো ভাগ করতে যাবে না, সংখ্যা দেখে বলে দিতে পারবে যে সেই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করলে ভাগফল শূন্য হবে নাকি শূন্য হবে না, অর্থাৎ ভাগফল মিলে যাবে নাকি মিলবে না, অর্থাৎ সংখ্যাটা বিভাজ্য হবে নাকি হবে না, সেটা সংখ্যাটাকে দেখে আমরা বলে দিতে পারবো। এর জন্য কোনো রকম ভাগ করার প্রয়োজন হবে না। তাহলে নিয়মটা কি, চলো দেখে নিই। এই ক্ষেত্রে নিয়ম হলো, যদি কোনো সংখ্যার শেষে শূন্য, দুই, চার, ছয় অথবা আট এই কটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা থাকে, তাহলে সেই সংখ্যাটা অতি অবশ্যই দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ সেই সংখ্যাটা অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হবে। চলো একটা উদাহরণ দেওয়া যাক। ধরো একটা সংখ্যা আছে তিনশো ষোলো, এই সংখ্যাটাকে কি দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে? এটা জানার জন্য আমাদের ভাগ করার প্রয়োজন নেই। আমরা কি দেখব, এই তিনশো ষোলো সংখ্যার একদম শেষে অর্থাৎ এককের ঘরে কে আছে? ছয়। তার মানে এই সংখ্যাটা অতি অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হবে। নেক্সট আর একটা উদাহরণ দেখো, ধরো একশো তেরো, এই সংখ্যাটাই এককের ঘরে কে আছে? তিন আছে, অর্থাৎ একদম শেষে যেহেতু তিন আছে, তার মানে এই সংখ্যাটা কখনোই দুই দিয়ে ভাগ করলে বিভাজ্য হবে না। কি দেখে বুঝলাম? কারণ একদম শেষে এককের ঘরে আছে তিন। কারণ আমরা জানি যদি কোনো সংখ্যার একদম শেষে অর্থাৎ এককের অঙ্কটা দুই, চার, ছয়, আট অথবা শূন্য এই কটার মধ্যে যে কোনো একটা হয়, তাহলে অতি অবশ্যই সেই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হবে। কিন্তু যেহেতু এখানে একশো তেরোর ক্ষেত্রে লাস্টের সংখ্যাটা তিন, সেই জন্য এই সংখ্যাটা কখনোই দুই দ্বারা বিভাজ্য হবে না। তার মানে আমরা বলতে পারি যে যদি কোনো সংখ্যা শেষ সংখ্যাটা অর্থাৎ যদি কোনো সংখ্যার এককের অঙ্ক জোড় সংখ্যা হয়, তবে অতি অবশ্যই সেই সংখ্যাটা দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে। আর যদি কোনো সংখ্যার এককের অঙ্ক অর্থাৎ একদম শেষের অঙ্কটা যদি বিজোড় সংখ্যা হয়, তাহলে সেই সংখ্যা কখনোই দুই দিয়ে ভাগ করলে মিলবে না। এবার দেখো তোমাদের ছখানা উদাহরণ দেওয়া হয়েছে, তোমাদের কাজ হলো এই উদাহরণগুলো দেখে বলতে হবে যে কোন সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য আর কোন সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হবে না। তাহলে দেখো প্রথমের উদাহরণটা কি আছে, ছশো বারো, এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য নাকি বিভাজ্য নয়, কি করে জানবো? দেখো একদম লাস্টে এককের ঘরে কে আছে? দুই, অর্থাৎ জোড় সংখ্যা, তার মানে এইটা অতি অবশ্যই দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে। পরের উদাহরণ দেখো একশো ছত্রিশ, এই ক্ষেত্রেও এককের ঘরে কে আছে? ছয়, তার মানে এটাও দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ একশো ছত্রিশ সংখ্যাটাও দুই দ্বারা বিভাজ্য হবে। পরের উদাহরণটা পাঁচশো সতেরো, লক্ষ্য করে দেখো এই ক্ষেত্রে কিন্তু এককের ঘরে কে আছে? সাত, অর্থাৎ বিজোড় সংখ্যা, আর কিন্তু জোড় সংখ্যা নেই, সেই জন্য এটা কখনোই দুই দ্বারা বিভাজ্য হবে না। পরের উদাহরণ তিনশো একান্ন, এই ক্ষেত্রেও এককের ঘরে আছে এক, তার মানে এটা কি হবে? এটাও দুই দ্বারা বিভাজ্য হবে না, কারণ এক হলো বিজোড় সংখ্যা। এরপরের উদাহরণটা হলো চারশো আট, আর যেহেতু এই ক্ষেত্রে লাস্টে আট আছে, অর্থাৎ এককের ঘরে আট আছে, তার মানে আট জোড় সংখ্যা, অর্থাৎ এটাকেও দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ চারশো আট হলো একটি দুই দ্বারা বিভাজ্য সংখ্যা। আর একদম শেষে কোনটা আছে? তিনশো তেত্রিশ, এইটা তোমরা নিজেরা বলো কি হবে, ভেবে দেখো। একদম লাস্টে কি আছে? তিন, অর্থাৎ বিজোড় সংখ্যা, তার মানে এটাও হবে দুই দ্বারা কখনোই বিভাজ্য হবে না, এটা অবশ্যই অবিভাজ্য সংখ্যা, অর্থাৎ এই তিনশো তেত্রিশ সংখ্যাটাকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি এটা কোনোদিনই মিলবে না, কারণ লাস্টে বিজোড় সংখ্যা আছে।